প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার আপ- নাম বর্ষা ভাই।
বর্ষা, খুব সুন্দর নাম।
হুম।
বর্ষা আপু ইউটিউবে কেন আসলেন,
আছি ভাই, অনেক কষ্ট করে এসেছি।
কি কষ্টে আছেন বলেন?
অনেক কষ্ট আছে ভাই। বাবাটা চলে গেছে বিয়া করে, এখন মারে লয়ে আছে, একটা ছোট বোন লয়ে আছে।
আচ্ছা, বাবাটা বিয়ে করে চলে গেছে তো, আর এখন ছোট বোন নিয়ে আসছেন।
হুম হুম হুম।
আচ্ছা, ছোট বোন কি করে?
ছোট বোন এমনিই থাকে, ছোট তো একদম কিছু করে না।
আচ্ছা, তো আপনি কি জন্য আসলেন ইউটিউবে?
আছি ভাই, অনেক কষ্ট করে বললাম না, অভাবে আছি, সংসার চলে না এর জন্য।
তো বাবা নাই,
বাবা বিয়া করে চলে গেছে।
সংসার কি আপনি চালান?
না, আম্মু চালায়, এখন আম্মুটা অসুস্থ, এর জন্য ঠিক মতো সংসারটা চলে না।
এই তিনটা বারোশো টাকা রাখেন, আমি স্কুল থেকে নিয়ে, হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, বিয়ে শাদির জন্য সহযোগিতার দরকার নাই, যে বিয়া করবে তার কাছে আমি সরাসরি বিয়া বসবো।
আচ্ছা, কেমন মানুষ চান?
যেরকমই হোক ভাই, বয়স্ক যে হোক বা যেরকমই হোক, কালো হোক যেরকমই হোক, ভালো একটু ভালো মনের মানুষ হলেই হইবে।
প্রেম টেম করেন না কখনো?
করছি ভাই, কিন্তু যৌতুক চাই বিয়া হইতে, এর জন্য ছাইড়া দিচ্ছে একদম।
আচ্ছা, আপনার দেখতে কি কালো এই জন্য নাকি?
কালো বলেই তো মনে হয় ছাইড়া যায়।
আচ্ছা, তো আপনি কি কালো ছেলে পছন্দ?
বললামই তো ভাই, সে যেরকমই হোক, কালো হোক ফর্সা হোক বুইড়া হোক, সমস্যা নেই, শুধু আমার পাশে থাকবে চিরজীবন, এইটাই আমার চাওয়া।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারের মাধ্যমে ভাই।
নাম কি বললেন?
মেয়েটা বর্ষা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven nine zero one seven eight nine one three five two seven three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight nine one three five two seven three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।